এই যে বাঁচতে তো
বমের মতন একটা আওয়াজ হলো, আওয়াজ হওয়ার কিছুক্ষণ পরই আপনার শুরু হলো এরকম।
জি জি হুম
তারপরেই ফের ভারতের গাড়ি ও এলো, দিয়ে খাড়িয়ে থাকলো, দিয়ে চলে গেছে এরকম।
আমরা মনে করছি যে নিজের বাড়িতে বুঝিন, ওদের বাড়িতে আসছি তাও এরকম অবস্থা, ওরাও মুখ হাত ধুচ্ছে আর জ্বলছে। আর গুলির মতন ফুটলো, ফুটার পর পরই আমরা আর বাড়িতে থাকতে পারি না, বাইরে বাড়াচ্ছি যে কারোর বাড়ি যাব তাও এরকম নাক মুখ জ্বলে যাচ্ছে, চোখ মুখে দেখতে পাই না, মনে হচ্ছে আগুন ধরে গেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ জি। ভারত আমাদের সাথে কি করতে চায়, ভারত আমাদেরকে নিয়ে কি ভাবছে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত দশই জানুয়ারি দিবাগত রাত্রে শিবগঞ্জের জমিনপুর বর্ডারের একশো উনআশি নম্বর পিলারের সামনে ভারতের প্রতিরক্ষা বাহিনী বিএসএফ কর্তৃক একটি বিশাল এবং বিষক্রিয়াযুক্ত একটি খারাপ বম সেই অঞ্চলে নিক্ষেপ করা হয় এবং এরই ফলে সেই জমিনপুর বর্ডারের এলাকায় যত বাংলাদেশি মানুষজন ছিল, যত গ্রাম ছিল, তারা সকলেই তাদের শরীরে জ্বালাপোড়া শুরু হয়ে যায় এবং তারা অনেকটা অস্বস্তিতে পড়ে যায়। তারা জানায় যে এই বমের কারণে তাদের শরীরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়। দর্শক মণ্ডলী, ভারত আমাদেরকে আমাদের সাথে এই ধরনের আচরণ করে আমাদেরকে কিসের ইঙ্গিত দিচ্ছে? আসলে তারা আমাদের সাথে কি করতে চায়? আসলে সেদিন রাত্রে কি ঘটেছিল, চলুন শুনে আসি সে এলাকার ভুক্তভোগীদের কাছ থেকে। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো আসলে ঘটনাটা কি হয়েছিল রাতে? নাকি এখানে একটা কি বমের মতো নাকি কি আওয়াজ হয়েছিল শুনতে পেয়েছি আমরা।
মনে হচ্ছে যে গুলি হলো,
হ্যাঁ, গুলির মতন ফুটলো, ফুটার পর পরই আমরা আর বাড়িতে থাকতে পারি না, বাইরে বাড়াচ্ছি যে কারোর বাড়ি যাব তাও এরকম নাক মুখ জ্বলে যাচ্ছে, চোখ মুখে দেখতে পাই না, মনে হচ্ছে আগুন ধরে গেছে নাকি।
হ্যাঁ হ্যাঁ জি জি
খাড়ায় গ্যাস বন্ধ করছি, খাড়ায় কারেন্টের হাতা ফেলছি, কিছু না। ওরকে বাড়ি যাচ্ছি তাও ওরাকে দেখছি যে সবাই খালি মুখ ধুইছে কলে, টিউবওয়েলে খালি মুখ ধুইছে, মুখ জ্বলছে।
মানে হ্যাঁ, বিষাক্ত কোনো গ্যাসের মতো নাকি?
হ্যাঁ আমরা এর হ্যাঁ বিষাক্ত গ্যাসের মতন জ্বলে যাচ্ছে, এগুলা জ্বলে যাচ্ছে নাক মুখ, মনে হয় চোখে দেখতে পাচ্ছি না, এরকম ব্যাপার হয়েছে
শরীর জ্বলে।
ওটা কি বর্ডারে মানে তার বেড়ার ওখানে হয়েছিল?
রাতে। হ্যাঁ হ্যাঁ, তার বেড়া রাতে হয়েছে,
মানে বিএসএফ ওই ওই জিনিসটাকে ব্লাস্ট করেছিল নাকি?
ইন্ডিয়া থেকেই, তার বেড়ার ওখান থেকেই আসছে এগুলা গুলি। ওইটা ফুটার পর পরই আমরা এগুলা বুঝতে পারলাম যে হ্যাঁ এটা ফুটার পর পরই এরকম অবস্থা এরকম করছে।
জি জি। তো দর্শক মণ্ডলী, আসলে আপনারা ঘটনাটা শুনলেন যে কি ঘটনা হয়েছে। ভারত কয়দিন যাবৎ আপনারা জানেন যে বাংলাদেশ ভারত সীমান্তে চাঁপাইনবাবগঞ্জ উত্তেজনা বিরাজ করছে। তো এরই প্রেক্ষিতে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক আজকের গত রাতে একটি অনেক খারাপ একটা ঘটনা ঘটাচ্ছে, যেটা হলো যে অনেক বিষাক্ত একটা গ্যাস বর্ডারে তারা নিক্ষেপ করেছে জমিনপুর বর্ডারে, যার কারণে আমাদের বাংলাদেশের যারা এখানে বাসিন্দা আছে তারা এটার নিয়ে অনেক অস্বস্তিকর একটা পরিবেশে পড়ে গিয়েছিল। সকলে একবারে অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, যেটা জানতে পেরে আমরা আজকে তাড়াতাড়ি করে এখানে চলে এসেছি এবং তাদের কাছ থেকে সরাসরি এই খবরগুলো আপনাদেরকে জানালাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবাই শেয়ার করে গোটা বাংলাদেশের মানুষদেরকে জানা জানানোর একটা সুযোগ করে দিন।